হ্যালো এভরিওয়ান, তো নতুন আরেকটি মিনি ভ্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো এই মিনি ভ্লগটা গতকালের minivlog। আর গতকাল জানো তো আমাদের এখানে সারাদিনই প্রায় বৃষ্টি হয়েছে, মানে সকালবেলা ঘুম থেকে ওঠার পর থেকেই দেখছি বৃষ্টি পড়ছে, মোটামুটি বিকেল পর্যন্ত তো পড়েইছে। তো যাই হোক, উঠে আগে আমি ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে বিছানাটা গুছিয়ে নিলাম। তো এক চুটকিতে তোমরা দেখলে বিছানাটা আর কি গোছানো হয়ে গেছে, আদৌ তো সেটা হয় না। তো যাই হোক, এরপর আমি একটুখানি চুল টুলগুলো বেঁধে নিলাম আর কি, কারণ সকালবেলা ওঠার পরে তো চুল টুলের একদম অবস্থা খারাপ হয়ে থাকে। তো তারপর আরও একবার বৃষ্টি তোমাদেরকে দেখিয়ে দিলাম, কারণ প্রচণ্ড জোরে বৃষ্টি পড়ছিল। এরপর মা করেছিল অনেক দিন পর একটুখানি সকালবেলা ফ্রাই ম্যাগি, সেটাই খেলাম ব্রেকফাস্টে। এরপর আমার টুকটাক যেসব কাজবাজ থাকে, মানে সব কাজবাজ তো আমি করি না, তবে যেটুখানি করি সমস্তটাও আবার ভিডিওতে দেখানোটা পসিবল হয় না। তো যেইটুখানি করছি এই মোছামুছি মানে ডাস্টিংয়ের কাজবাজ আর কি, সেইগুলোকেই দেখালাম, দেখতে ভালো লাগে আর কি, তো সেই কারণে। তারপর স্নান করার জন্য জামা প্যান্ট নিয়ে স্নান করতে চলে গেলাম। স্নান করে চলে এলাম, প্রথমে তো চুলটাকে আঁচড়ে নিলাম, এরপর যেটুখানি স্কিন কেয়ার থাকে আমার সেইটুখানি করে নিলাম। নিয়ে একটুখানি বেশ ঠান্ডা ঠান্ডা কিছু খেতে ইচ্ছা করছিল, সেই কারণে ফ্রিজে ছিল স্কোয়াশ আর কি, আমপান্না স্কোয়াশ, সেটাকেই করে নিলাম। আর এই স্কোয়াশটা খেতে না আমার ভীষণ ভালো লাগে, খুব ফেভারিট এটা আমার। এদিকে সারাদিন বৃষ্টি পড়েছে, একটু খিচুড়ি না হলে হয়, তো খিচুড়ি, বাঁধাকপির তরকারি, বেগুন ভাজা আর পাঁপড় ভাজা দিয়ে কিন্তু দারুণ একটা লাঞ্চ সারলাম। তো দিনটাতে এইভাবেই কাটালাম। চলো টাটা।